লোহিত সাগর থেকে পঁয়তাল্লিশ মাইল দূরে অবস্থিত আরব দেশের প্রসিদ্ধ নগরী কাবা শরীফ। এ নগরীর চারিদিক সুদূরপ্রসারী বালুকাময় প্রান্তর, আর তার মাঝে মাঝে রয়েছে ছোট বড় পর্বতমালা। পবিত্র মক্কা নগরী যেখানে খানায় কাবা অর্থাৎ আল্লাহর ঘর অবস্থিত, সেখানে কুরাইশ নামে একটি গোত্র বসবাস করত। গোত্রটির মান মর্যাদা ও আভিজাত্য আরব দেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল। আমাদের প্রিয় নবীর নাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশধর। আমাদের প্রিয় নবীর পিতা আব্দুল্লাহ ছিলেন মক্কার কুরাইশ নেতা আব্দুল মুত্তালিবের পুত্র। আর প্রিয় নবীর মাতা আমিনাও ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশোদ্ভূতা। সাতান্ন ইসাই সনের বারোই রবিউল আউয়াল মাসের সোমবার সুবহে সাদেকের সময় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভাগমন করেন। কিন্তু প্রিয় নবীর জন্মের সঠিক তারিখ নিয়ে বিভিন্ন মতভেদ রয়েছে। মিশরের বিখ্যাত জ্যোতিষশাস্ত্রবিদ মাহমুদ পাশা ফালকি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ সংক্রান্ত ব্যাপারে হাদিস ও ঐতিহাসিক তথ্যাবলীকে গাণিতিক যুক্তি ও পর্যালোচনার কোষ্ঠীপাথরে যাচাই করে প্রচলিত বারোই রবিউল আউয়ালের পরিবর্তে নয় রবিউল আউয়াল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে আগস্ট রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকের সময় বলে মত প্রকাশ করেছেন। রবিউল আউয়াল মাস, শীতের অবসান প্রায়, তরুণ শাখা প্রশাখার নবপল্লব প্রায় সমাগত। এমন একদিনে রাতের শেষ প্রহরে হালকা শীতের স্নিগ্ধ বাতাস প্রবাহিত হচ্ছিল। পবিত্র মক্কানগরীর উঁচু নিচু ভূমিতে প্রভাতী আলোক শিখা শুভাগমনী বার্তা নিয়ে ছড়িয়ে পড়ছিল। ঠিক এমন শুভ মুহূর্তে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছিলেন। দাদা আব্দুল মুত্তালিবের নিকট যখন এ খবর পৌঁছল, তখন তিনি খুশির আবেগে ঘরে ছুটে এলেন ও আমাদের প্রিয় নবীকে বুকে তুলে নিলেন এবং তিনি নাতির নাম রাখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রিয় নবীর পিতা আব্দুল্লাহ ছিলেন আব্দুল মুত্তালিবের সর্বাপেক্ষা সুদর্শন এবং সর্বাধিক প্রিয় পুত্র। মাত্র পঁচিশ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। পুত্র আব্দুল্লাহর অকালে মৃত্যু হওয়ায় তার সদ্য ভূমিষ্ঠ সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আব্দুল মুত্তালিবের টান বেশি হল। তার জন্ম উপলক্ষে দেশের প্রথা অনুসারে মহাসমারোহে উৎসব অনুষ্ঠান করলেন এবং গরিব দুঃখীদের মাঝে কয়েকটি ওষ্ঠ বিলিয়ে দিলেন। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা সকলে এই মহান শিশুর জন্মে আনন্দিত হল।